ইতালিতে উচ্চশিক্ষার ক্ষেত্রে ব্যাংকিং সলিউশন কি হতে পারে, ব্যাংকিং সলিউশন নিয়ে আজকে কথা বলবো। স্টাডি অ্যাব্রোডের জন্য ব্যাংকটা খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। যদি ব্যাংক ঠিক না থাকে সেক্ষেত্রে ভিসা রিজেকশনের চান্সেস অনেক হাই থাকে। তাই Sunrise Education Consultants দিচ্ছে ব্যাংক নিয়ে আপনাকে একটি পূর্ণ ধারণা। আপনার অ্যাকাউন্টে কত টাকা থাকতে হবে, কি পরিমাণ থাকতে হবে, কত দিনের জন্য থাকতে হবে এবং কত পরিমাণ আপনি লেনদেন করবেন এই সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিতে আমাদের অফিস ভিজিট করতে পারেন। যদি শর্টলি বলি, ইতালির জন্য আপনাকে মিনিমাম 1 বছরের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। সেটা অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট হতে হবে এবং কান্ট্রি ওয়াইজ ভেরিয়েশন থাকে, সেটা আসলে ডিপেন্ড করছে কোন কান্ট্রিতে যাবেন সেটার উপর। যদি এখনো কোনো সেভিংস অ্যাকাউন্ট না করে থাকেন তাহলে একটা স্টুডেন্ট এবং একটা স্পন্সর অ্যাকাউন্ট করে ফেলুন। পরবর্তীতে কি পরিমাণ অ্যামাউন্ট সেভিংস অ্যাকাউন্টে জমা রাখতে হবে সেটার গাইডেন্স আমরা আপনাকে দেব। তার জন্য আপনাকে আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিসে আসলে অফিসে অভিজ্ঞ কনসালটেন্টসগণ আছেন, তারা আপনাকে ব্যাংক রিলেটেড পূর্ণাঙ্গ ব্রিফ দিয়ে দেবেন। আমরা আছি আপনার ব্যাংক সংক্রান্ত যে কোনো জটিলতার সমাধান করার জন্য। সো আবারও বলছি, উচ্চশিক্ষার স্বপ্ন পূরণে আমাদের অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।